সারা বাংলাদেশের যে সকল ব্যবসায়িক ভাইরা আছে, এখন 3 দিন পরে চাইলে আর পাবেন না।
আচ্ছা
কাছে যারা অর্ডার করবেন তারা খুবই দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা
বিভিন্ন ডিজাইনের স্যাম্পল আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সরাসরি সারা বাংলাদেশে কুরিয়ার করে দিয়ে থাকবো।
আচ্ছা, এটা নতুন আবার আসছে, যোগ হয়েছে, অ্যাড হয়েছে, ট্রেন্ডিং প্রোডাক্ট, এটা কিন্তু খুবই ভালো একটা
হ্যাঁ, এটা যোগ হয়েছে। এগুলো ট্রেডিং প্রোডাক্ট খুব সুন্দর চমৎকার।
এগুলো রং গ্যারান্টি,
হচ্ছে 40, 42, 44, 46, চারটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে। অর্ডার কার্ড আছে, ইট অ্যাভেলেবেল ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে।
প্রোডাক্টটা। এটা হলো পাটটা আলাদা, এই যে বডিটা।
আলাদা, এটা হলো পিছলা, হ্যাঁ পিছলাটা।
আচ্ছা,
ক্রিয়েটিভের প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে স্ন্যাপ বাটন। এটা হলো পাকিস্তানি গিজা,
পাকিস্তানি গিজা।
পাকিস্তানি গিজা।
আচ্ছা, এই কাপড়গুলো কি রং কষে কোনো সমস্যা আছে?
এটা সরাসরি পাকিস্তানি ইম্পোর্ট। না না না, রং কষে কোনো সমস্যা নাই। এটাগুলো খুব সুন্দর, খুব চমৎকার, বুতামের ভিতরে ফুলের ডিজাইন।
ওয়াও, খুব চমৎকার। আচ্ছা,
সরাসরি যেহেতু আসছেন আপনারা দেখেন আমাদের কোয়ালিটিগুলো হচ্ছে।
লক, এই যে কি?
হ্যাঁ হ্যাঁ, লক হচ্ছে এটা। না, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা
ঈদের তো সবে নতুন, আমার কাছে এভাবে কাজ হচ্ছে।
আচ্ছা না, আচ্ছা।
এ আরেকটা কাপড়ের কোয়ালিটি।
আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সবাই, এসে দেখি প্রচুর পরিমাণ কিন্তু আরো কালেকশন চলে আসে।
জি, এখন প্রচুর পরিমাণ কালেকশন আছে। সময় যেহেতু শেষ হোলসেল বাজারের ভিতরে, এখন হলো স্টক ক্লিয়ার অফার, এখন চলবে স্টক ক্লিয়ার অফার।
আচ্ছা, স্টক ক্লিয়ার অফার থাকবে। আচ্ছা, কি কি ধামাকা থাকবে আজকের ভিডিওতে?
এখনকার ধামাকা হচ্ছে যারা হলো প্রোডাক্ট নেবেন তাহলে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জটা একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
একদম ফ্রি। আচ্ছা
এখন হচ্ছে প্রোডাক্টের দাম হলো আমরা ডজন প্রতি আরও 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কিরকম কোনটা কি প্রোডাক্ট আমরা দেখি।
আমাদের প্রোডাক্টগুলো তো আপনাদেরকে ইউজ পরিমাণ দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে সারা বাংলাদেশের যে সকল ব্যবসায়িক ভাইরা আছে, এখন শেষ সময় প্রোডাক্ট আমাদেরকে চাচ্ছেন যেগুলো হচ্ছে এগুলা দুদিন তিন দিন পরে চাইলে আর পাবেন না, কারণ হচ্ছে আমাদেরকে স্টক ক্লিয়ার হয়ে গেলে আমাদের প্রোডাক্ট আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো ডিজাইন।
হ্যাঁ, এই যে কালার, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন আপনি, খুব সুন্দর, খুব চমৎকার কালেকশন, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের মাঝে স্টক খুব অল্প অল্প প্রোডাক্ট আছে, যারা অর্ডার করবেন তারা খুবই দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে এই যে কালেকশনগুলো দেখেন। আর আমাদের রুবেল ভাই, আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের কাছে স্যাম্পল অভাব নাই।
ব্ল্যাক।
এই যে বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল, বিভিন্ন ডিজাইনের স্যাম্পল আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সরাসরি সারা বাংলাদেশে কুরিয়ার করে দিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা নতুন আবার আসছে, যোগ হয়েছে, অ্যাড হয়েছে,
হ্যাঁ, এটা যোগ হয়েছে। এগুলো তো কুরিয়ারে অনলাইনে খুব মাল অর্ডার চলতেছে। এটা হলো অনলাইনে ট্রেন্ডিং প্রোডাক্ট, যেটাকে হচ্ছে সারা বাংলাদেশের প্রতিটা যুবক ইয়াং জেনারেশন এই প্রোডাক্টটা চাচ্ছে।
ট্রেন্ডিং। হ্যাঁ হ্যাঁ, মানে এটা হলো খুব ট্রেন্ডিং প্রোডাক্ট, এটা কিন্তু খুবই ভালো একটা,
এক ট্রেন্ডিং প্রোডাক্ট, খুব সুন্দর চমৎকার, রংকশ গ্যারান্টি, ক্রিয়েটিভ।
এগুলো রং গ্যারান্টি আছে কি?
সারা বাংলাদেশের ভিতরে পাঞ্জাবি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে। আর পাঞ্জাবি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা যত প্রোডাক্ট বিক্রি করছি রেসপন্স প্রতিটা কাস্টমার থেকে আলহামদুলিল্লাহ রিভিউ ভালো পেয়েছি আমরা।
একদম সুন্দর। পাঞ্জাবিগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার।
দেখতে এগুলো সম্পূর্ণ পাইকারি।
আর এগুলো সম্পূর্ণ তো পাইকারি। আর যারা খুচরা নেবে, এই যে ক্রিয়েটিভ ফ্যাশন আছে, এই যে পেজে নক করবেন।
যারা খুচরা নেবে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমাদের পেজে নক করবেন।
এগুলো সাইজ কত কত অ্যাভেলেবেল আছে?
ক্রিয়েটিভ ফ্যাশন সাইজ হচ্ছে 40, 42, 44, 46, চারটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আর ভাই সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে হবে?
হ্যাঁ,
সর্বনিম্ন অর্ডার করতে হবে আপনি 12 পিস অর্ডার করতে হবে সারা বাংলাদেশে।
সর্বনিম্ন 12 পিস। আর দামের কি কোনো ধারণা দিবেন আমাদেরকে?
দামের ধারণা আসলে আমরা যেহেতু খুচরা সেল করছি, হোলসেলও সেল করছি। আমাদের ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি হোলসেল প্রায় হোলসেল বিক্রি করছি। আমরা সব ফ্যাক্টরি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, আমরা হলো খুচরা প্রাইসটা আমরা বলবো না, হোলসেল প্রাইসটাও বলবো না, কারণ এটা আমরা হাইট থাকলেও যারা ভালো লাগে তারা আমরা হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে নক দিয়ে আপনার রেটটা জেনে নেবেন।
আচ্ছা, নক করবেন। আচ্ছা, আর প্রচুর পরিমাণে কিন্তু এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবির কালেকশন আছে, হিউজ পরিমাণে।
অনেক ডিজাইন আছে, কোয়ালিটি। একটু কাস্টমারদেরকে ঘুরে দেখান, কাস্টমারকে দেখলে সুবিধা হবে।
কারণ আপনাদের তো পাঞ্জাবির শেষ নাই, শুরু আছে শেষ নাই, এটা তো মাত্র জাস্ট স্যাম্পল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের এখানে জাস্ট স্যাম্পল। আমরা কিন্তু এখন আমরা যেখানে তৈরি হয় সেখানে চলে যাচ্ছি, যেহেতু এখান থেকে কিন্তু তৈরি হয়, দেখেন পুরো কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ পাঞ্জাবিগুলো তৈরি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, পাঞ্জাবিগুলো সম্পূর্ণ তৈরি হয় জায়গা থেকে।
আর এই এখানে হলো আপনাদের অনলাইন সেক্টরটা।
এটা অনলাইন সেক্টর, আমাদের অনলাইন সেক্টরে কাজ চলতে আছে। হ্যাঁ, সারা বাংলাদেশে অর্ডার কাটতে আছে।
আচ্ছা
একটু জাস্ট আমি দেখাই অনলাইন যারা হলো আমরা খুচরা কী কারণে বলছিলাম যে আমাদেরকে বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা, দেখানোর ভিতর দেখা লাগবে না, এখান থেকে, মানে এখান থেকে আপনারা অনলাইন সেক্টরটাকে থেকে
হ্যাঁ সেক্টর এই করে আমরা পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা পরিচালনা করেন।
জি জি, আমাদের সুইং সেকশন হচ্ছে, আমাদের সুইং সেকশন এটা ভাই।
আর এটা হলো এটা, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইং সেকশন হচ্ছে এটা। এই যে আমাদের অর্ডার কাজ চলতে আছে, এই যে দেখেন যে অর্ডারটার কথা রুবেল ভাই আপনাকে বলছিলাম, এই যে প্রোডাক্টটা দেখেন এখন অ্যাভেলেবেল ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্টটা, আচ্ছা
যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে থেকে অর্ডার করতে পারেন।
এটা এই যে মাত্র দেখালেন যে এখন মাত্র ট্রেন্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং আছে। হ্যাঁ, খুব চমৎকার।
আচ্ছা, এই যে এইগুলো কি গলা হচ্ছে নাকি প্লেট?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্লেট, প্লেটটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে এই যে সেটগুলো কি হচ্ছে
এটা প্লেট হচ্ছে, এটা হলো বডি।
বডিটা?
হ্যাঁ, বডিটা কাজ চলতেছে, এই যে বডি, এটা হলো আলাদা আলাদা।
ও, সবগুলো পাট আলাদা আলাদা।
আর আমরা হলো ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরি থেকে
এটা একটু ঘুরান দেখি, একটু ঘুরান দেখি। আচ্ছা, এটা হলো পাটটা আলাদা, এই যে বডিটা।
আলাদা। এটা হলো পিছলা, হ্যাঁ পিছলাটা, বডির পিছলাটা, জি।
আচ্ছা আচ্ছা, পিসটা। আচ্ছা আচ্ছা, আর ওই যে ওখানে হলো ইস্ত্রি হচ্ছে।
আয়রনের কাজ চলতে আছে,
আচ্ছা, এখানে আয়রন।
এই যে আয়রনের কমপ্লিট চলতে আছে এটা।
আচ্ছা, এটা কমপ্লিট ফিনিশিং।
তারপরে হ্যাঁ ফিনিশিং আয়রন থেকে, হ্যাঁ একেবারে নতুন।
এটা তো নতুন, এটা তো নতুন ট্রেন্ডিং এ।
আর আমাদের বৈশিষ্ট্য হচ্ছে ক্রিয়েটিভের প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে snap button, Chinese snap button, যেটা আপনার খুলতেও সমস্যা হবে না, লাগাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এগুলো কি জং খাওয়ার কোনো আশঙ্কা আছে?
না না না, চাইনিজ বোতামগুলো জং খাওয়ার কোনো ক্যাপাসিটি নাই। আর হচ্ছে এগুলো ডালার মাল না, অরিজিনাল চায়নাগুলো আমি নিজে ইনপুট করি, চায়না ইনপুট আমি নিজে ইনপুট করি।
আপনি নিজে ইম্পোর্ট করেন, তার মানে এর থেকে তো ভালো হওয়ার কথা না, মানে খারাপ হবে না।
না না না, আমার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ কেউ গ্যারান্টি দেখবে না, দেখ আমার প্রোডাক্ট আমি ব্যক্তিগতভাবে আমি গ্যারান্টি দিই।
এখানে ইস্ত্রি সেকশনটা,
হ্যাঁ, কোয়ালিটির কাপড়,
ওরে ভাই বিভিন্ন কোয়ালিটি না আয়রন করা হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর, খুব চমৎকার।
এটা কি কাপড় ভাই?
এটা হলো পাকিস্তানি গিজা,
পাকিস্তানি গিজা।
পাকিস্তানি গিজা, এটা সরাসরি পাকিস্তানি ইম্পোর্ট।
আচ্ছা, এই কাপড়গুলো কি রং কষে কোনো সমস্যা আছে?
না না না, রং কষে কোনো সমস্যা নাই, 100% কোনো সমস্যা।
100% রং কষে গ্যারান্টি।
ওটা দেশীয় কাপড় না যে রং কষ উঠবে, এই ধরনের কোনো ভয় ভীতি থাকবে কাস্টমারের, এই ধরনের কোনো কাস্টমারের ভয় ভীতি কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা, আর সাইজ আছে?
আর বোতামগুলো দেখেন একটু কাস্টমারকে দেখায় একটু, বোতামের কোয়ালিটিগুলো খুব সুন্দর, খুব চমৎকার।
ওয়াও, খুব চমৎকার।
বোতামের ভিতরে ফুলের ডিজাইন,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর চমৎকারগুলা।
ক্রিয়েটিভ প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা বোতাম, প্রতিটা সেকশন রুচিসম্মত কাস্টমারদেরকে হাতে পৌঁছানোর চেষ্টা করছে।
আমরা তাহলে কাজগুলো দেখি যে আসলে এখানে কি কি কাজ করা হচ্ছে।
হ্যাঁ আসুন,
সেকশনে কিন্তু কাজ করা হচ্ছে না, এখানে শিলি করা হচ্ছে।
কাজ করা হচ্ছে। এটা লক,
এই যে এখানে কি কাপড় আরেকটা।
হ্যাঁ এটা হলো আরেক কোয়ালিটির কাপড়, এক কালারের কাপড়।
আচ্ছা, এটা কি এক কালারের?
হ্যাঁ এক কালারের কাপড়। এই যে বডি কমপ্লিট হইতেছে, হাতা এখনো লাগানো হয় নাই, সাইড মারা হয় নাই।
আচ্ছা
সরাসরি যেহেতু আসছেন আপনারা দেখেন আমাদের কোয়ালিটিগুলো, মালের মেজারমেন্টগুলো, সিলির কোয়ালিটিগুলো দেখেন একটু কাছ থেকে, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দর। আচ্ছা, ওয়াও, খুব সুন্দর ফিনিশিংটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ একটা
আর এই ধরনের ফিনিশিং আপনার থেকে বানিয়ে নেবে সে ধরনের আছে?
এটা হলো এই মুহূর্তে সম্ভব না, কারণ হচ্ছে সময় স্বল্প। আপনারা একটা অর্ডার দিলে, হোলসেল দোকানদাররা অর্ডার দিলে আমরা হলো সময়ের কারণে প্রোডাক্টটা আপনাদের কাছে সময় মতো পৌঁছাতে পারবো না।
আচ্ছা, এখানে কি হচ্ছে রনি ভাই, এখানে কি হচ্ছে?
এটা লক হচ্ছে, হ্যাঁ হ্যাঁ লক হচ্ছে, এটা এই লকটা হচ্ছে।
লক। এই যে আচ্ছা, এই যে এই লকটা হচ্ছে না?
হ্যাঁ আর এই আরেকটা ডিজাইন দেখেন, এমব্রয়ডারি ডিজাইন খুব সুন্দর, খুব চমৎকার।
ওয়াও, এটা নতুন ডিজাইন নাকি?
না এটা আরেকটা ডিজাইন, ঈদের তো সবে নতুন, আমার কাছে সবে কাস্টমারের হাতে যখন যাবে এটা কাস্টমারের হাতে নতুন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানেও কিন্তু হচ্ছে কাজ হচ্ছে।
হ্যাঁ এই আরেকটা ডিজাইন চলতে আর একটা ডিজাইন
প্রতিটা সেক্টরে কি এভাবে কাজ হয় না?
এভাবে কাজ হচ্ছে। এই আর একটা কাপড়ের কোয়ালিটি।
আচ্ছা, মানে ভাগ ভাগ করে কাজ করে নাকি, যে এই ডিপার্টমেন্টে এই কাজটা করবে, এই ডিপার্টমেন্টে এই কাজটা করবে?
হ্যাঁ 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 এই মিশিংয়ের প্রোডাক্টটা তৈরি করতে আছে, মিশিংয়ের প্রোডাক্টটা তৈরি করতে আছে। এটাও বিসলা, এই যে সুতির ভিতরে স্টেপের ভিতরে ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার গরমের ভিতরে ইটটা পড়ছে, ওই ক্ষেত্রে আমরা সুতি মালটা খুব অ্যাভেলেবেল কাস্টমারের হাতে পৌঁছানোর চেষ্টা করতে আছে।
একদম সুন্দর কিন্তু,
জি জি জি, যাতে একটা কাস্টমার ঈদের নামাজটা পড়তে কোনো গরমের কোনো অশান্ত হ্যাসেল না হয়।
হেসেল না হয়।
হ্যাঁ এই কারণে খুব সুন্দর ডিজাইনটা, খুব চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর
দেখেন একটু কাছ থেকে, একবারে সুতি কাপড়।
কাপড়টা কিন্তু সুন্দর। এই যে এখানে কিন্তু অলরেডি প্রসেসিং হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, যেটা হলো প্রথম সেকশন।
এখন কি এটা গুদাম সেকশন নাকি?
যেহেতু আজকে শুক্রবার আসছেন, এই সময় দেখা গেলো অপারেটর অনেকে নাই, হ্যাঁ বিষয়টা এরকম হচ্ছে।
গুদাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো এই যেগুলো হলো আমাদের সাইজ স্টিকার, হ্যাঁ টেক, হ্যাঁ ব্র্যান্ডিং টেক যেটাকে বলে, এই যে আমাদের স্ক্যানার আছে, ব্র্যান্ডিং টেক আছে।
ট্যাগগুলো না? এখানে কি স্ক্যান করে কি কেউ আপনাদের সবকিছু ভিজিট করতে পারবে?
হ্যাঁ সব কিছু পারবে, সব কিছু ভিজিট করতে পারবে, সব আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর ক্রিয়েটিভ ফ্যাশন আপনারা সবসময় পাইকারি এবং খুচরা দুইটাই অবস্থান করেন।
খুচরা দুটোটা দিয়ে থাকে। আর আমি যে ভিডিওটা করছি এটা শুধুমাত্র হচ্ছে হোলসেল দোকানদার ভাইদেরকে জন্য, পাইকারি যারা ব্যবসা করে।
আচ্ছা, পাইকারি যারা করবে।
আর যারা খুচরা ব্যবসা করতে চায়, আমি আপনাদের সিল দিয়ে দিচ্ছি, ক্রিয়েটিভ ফ্যাশনে আপনারা যোগাযোগ করবেন। আমাদের শোরুম আছে ঢাকাতে, ঢাকা যাত্রাবাড়ি, পকেট লাগাইতে আছে।
আচ্ছা, এটা কি কাজ করতেছে? পকেট। আচ্ছা আচ্ছা, ও আলাদা আলাদা সেকশন, আলাদা আলাদা কাজ,
পকেট, হ্যাঁ আলাদা আলাদা সব কিছু।
একদম ঝুলে ঝুলে রয়েছে না পকেটগুলো, একদম ফিনিশিং করে ফেলবে।
হুম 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 একদম সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, এই যে ভাইয়া কিন্তু অলরেডি কাজ করতেছে, এখানে কিন্তু সবাই এক একজন দক্ষ কারিগর।
এক এক দক্ষ, আসলে আমরা হচ্ছে দক্ষ কারিগর ছাড়া নেই না, কারণ হচ্ছে বিজনেসের পারপাসে অভিজ্ঞ সিনিয়রদের একটা প্রোডাক্ট তৈরি করলে আলহামদুলিল্লাহ মার্কেটের ভিতরে রেসপন্সটা ভালো পাওয়া যায়। যদি আপনার হচ্ছে অভিজ্ঞ দক্ষ কারিগর ছাড়া যদি আপনি একটা প্রোডাক্ট তৈরি করেন তাহলে আপনার প্রোডাক্টের ভ্যালু থাকে না, আর আপনার মার্কেট ভ্যালু নষ্ট হয়ে যায় অল্পতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনি বলতে চাচ্ছেন আসলে আমার এখান থেকে অর্ডার করবে 100% কোয়ালিটি ফুল পাঞ্জাবি পাবে, এবং কি যারা আমার সাথে ব্যবসা করবে তারা মানে অথেন্টিক প্রোডাক্ট পাবে এবং ব্যবসা করে আরামদায়ক হবে।
হ্যাঁ, আরামদায়ক হবে,
আর যারা খুচরা নিতে চায় তারা আপনার ক্রিয়েটিভ ফ্যাশনের যে পেজটা আছে সেখান থেকে আপনারা চাইলে খুচরা নিতে পারবে।
ফ্যাশনে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আর যারা পাইকারি নেবে তারা তো আগে বলতে পারে যে ভাই প্রাইসগুলো বললে না, এদিকে আপনি গোমর বা বেশি রাখবেন কিনা চেষ্টা আছে কিনা, এরকম হবে কিনা।
এটা হচ্ছে পাইকারি। যদি আমরা খুচরা রেটটা যদি বলে দেই তাহলে হলো যারা আমার থেকে পাইকারি নেবেন তাদেরকেও বিক্রি করতে অসুবিধার সম্মুখীন বেশি হবেন। কারণ হচ্ছে আপনি যদি আমার থেকে 10 টাকা নিয়ে প্রোডাক্ট নেন, এটার রেট যদি থাকে 13 টাকা, তাহলে কাস্টমার আপনাকে 12 টাকার উপরে আর বলবে না।
আচ্ছা,
কারণ হলো কাস্টমার খুচরা রেটটা জেনে গেছে। ওই ক্ষেত্রে হোলসেল দোকানদার ভাইরা বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে পারেন আর ব্যবসা লস খাওয়ার সম্ভাবনা বেশি। আমি আপনাদের হিসাবে সাপোর্ট দেওয়ার জন্য কুতুবখালী বড় মাদ্রাসার সামনে আসলে পেয়ে যাবে, নাম্বার তো দেওয়া থাকবে।
আসলে পেয়ে যাবে। নাম্বার তো ডেসক্রিপশনে তো থাকবে। হ্যাঁ,
কেউ যদি আসতে না পারে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার দিয়ে থাকি। আমরা হলো হোম ডেলিভারি করে দিয়ে থাকি। খুচরা অর্ডারের ক্ষেত্রে আপনার পণ্য আপনার বাসায় পৌঁছে যাবে। হ্যাঁ, যেটা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, রিডেক্স কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন, এসএ পরিবহন, এজেআর, যে কাস্টমারের যে কুরিয়ার সুবিধা আমরা আলহামদুলিল্লাহ ওই কুরিয়ারের মাধ্যমে হ্যান্ড ওভার করে দিব খুচরা কাস্টমার ভাইদের জন্য।
আর যারা পাইকারি নেবে তারা কি
আর যারা পাইকারি ভাইদের জন্য তারাও তাদের দোকান থেকে যে ব্রাঞ্চ কাছে যে সুবিধা হচ্ছে ওইটা আমাদেরকে জানিয়ে দিলে আমরা হচ্ছে ওই কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিব সারা বাংলাদেশে।
ইনশাল্লাহ। তাহলে আজকে ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আল্লাহ আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু।